সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন বাইরে, সবাই একটু সাবধানতা সাবধানতা অবলম্বন করবেন। বিপদ কার বিপদ কখন আসে কেউ বলতে পারে না। সবাই একটু সাবধানতার সহিত চলাফেরা করবেন। দেখেন বিপদ আসতে সময় লাগে না, সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। কার বিপদ কখন আসে কেউ বলা যায় না। বন্ধুরা সবাই একটু সাবধানে থাকেন। দেখেন কিছুক্ষণ আগে এখানে কেউ ছিল না, কিন্তু এখন মার্কেটে আগুন ধরছে, সবাই আগুন নিভানোর জন্য কি করতেছে। সবাই একটু সাবধানে থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন, সবাই ভালো থাকবেন। দেখেন কত মানুষ জড়ো হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে এটা হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না। দেখেন কত মানুষ এখানে, অনেক মানুষ জড়ো হয়ে গেছে। এটা মার্কেট, মার্কেটের মধ্যে এটা একটা ওয়ালটন শোরুমের মধ্যে এটা হয়েছে। সবাই একটু ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অনেক মানুষ জড়ো হয়ে গেছে এখানে, দেখেন ফায়ার সার্ভিস চলে এসেছে, সবাই চলে আসছে। সবাইকে একটু করে দেখালাম। আমাদের এখানে গতকালকে এটা আগুন ধরছিল। সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন, সবাই সবার জন্য কামনা করি, সবাই যেন একটু সাবধানতা অবলম্বন করে। বিপদ কার কখন আসে কেউ বলতে পারে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেখেন এখানে কত মানুষ জড়ো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিলাম এই পর্যন্ত।